তো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের সবাইকে স্বাগতম আর একটা নতুন ফ্রি ফায়ার ভিডিওতে। তো গাইস, আমরা শুরুতেই নামতে চেয়েছিলাম মিল্কে। তো মিল্কে আমাদের আগে একটা স্কোয়াড নেমে যায়, তাই আমরা নেমে গেলাম রিভার সাইডে। তো রিভার সাইডে নামার সাথে এখানে আমার সাথে আরো দুইটা এনিমি নেমে যায়।
अच्छा।
আচ্ছা ভাই, সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন আমাকে একটা গান খুঁজে বের করতে হবে। তো আমি শুরুতে এখানে পেয়ে যাই এক্সাম এইট। তো এক্সাম এইট গানটা পাওয়ার পর আমি এনিমির উপরে সরাসরি রাশ করে দিই। তো এনিমিটা ঘরে অলরেডি আমার আগে শর্ট গান পেয়ে যাই। তো আমি এখানে ভেবে চিন্তে এনিমিটার উপরে সরাসরি রাশ করে দিই লং রেঞ্জ গান দিয়ে। তো আমি লং রেঞ্জ দিয়ে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই ড্যামেজ দেয় না। তো আমি এখানে পেয়ে যাই ডাবল ভেক্টর।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ডাবল ভেক্টর তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন আমাকে এনিমিটাকে মারতে হবে। তো আমি আর আমার টিমমেট এনিমিটার উপর সরাসরি রাশ করে দিই, কিন্তু এনিমি দেখেন চোরের মতো তাড়াতাড়ি করে পালানোর চেষ্টা করতেছে। তো কোনোভাবেই তাকে পালানো দেওয়া যাবে না। তো আমি এখানে শর্টটা গান দিয়ে তাকে ঠাসা ধরে মেরে দিলাম গাইস। তো এখানে আমি কিলটা কনফার্ম করি এবং দেখতে পান এখানে আমি অলরেডি একটা কিল করে ফেলেছি। তো একটা কিল করার পরে আমরা দেখতে পাই রিভার সাইডের ব্রিজের পাশে আরও একটা স্কোয়াড নেমে গেছে। তো আমরা অলরেডি সেই স্কোয়াডের উপরে রাশ করার চেষ্টা করি। তো এখানে একটা এনিমি নেমেছে, আমি তাকে ড্যামেজ দিতে চেষ্টা করি এবং তাকে আমি লকও করে দিই। লক করার সাথে দেখতে পাই এইখান থেকে একটা এনিমি আমার উপরে রাশ করে দেবে এবং অল মেরে আমি কাভারে যাই এবং কাভারে যাওয়ার পরে দেখতে পাই আমার টিমমেটকে লক করে দিয়েছে। তো আমি এখানে তাকে রিভাইভটা দিই। রিভাইভটা দেওয়ার পরে সেই এনিমিটার উপরে আমি সরাসরি রাশ করে দিই এবং তাকে আমি লক করে দিই।
هاكر هاكر.
তো লক করার সাথে সাথে আমি কিন্তু কিলটা কনফার্ম করার জন্য অতি দ্রুত সেই ঘরে যেতে থাকি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু তিন হেলথ। তো গাইস, তিন স্পিড এত বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে কিলটা আগে কনফার্ম করতে হবে। তো আমি অলরেডি একটা স্ট্রাইক মেরে দিয়েছি। তো স্ট্রাইক মারার পর পরে দেখতে পাই অলরেডি আমি কিলটা পেয়ে যাই। তো কিলটা পাওয়ার পরেই আমি দেখতে পাই এখানে রিভাইভ পয়েন্টে আরও একটা এনিমি রিভাইভদের জন্য বসে গিয়েছে এবং আমি সরাসরি তার উপরে রাশ করে দিই এবং তাকে ড্যামেজ দিই এবং তাকে লক করে দিই। লক করার পরে আমি কিলটা কনফার্ম করার জন্য ছাদ থেকে লাফ দিই। লাফ দেওয়ার সাথেই আমি দেখতে পাই তারও একটা আরও একটা এনিমি চলে এসেছে এবং তাকে ড্যামেজ না দিতে দিই হঠাৎই এ পাশ থেকে থার্ড পার্টি আমার উপর রাশ করে দেয়। তো রাশ করার সঙ্গে আমি মুখো হই এবং তাকে এম টেন দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু তারা দুইজন ছিল আর আমাকে এখানে জয় বাংলা করে দিল। তো জয় বাংলা করার পরে আমার টিমমেট এবং আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য অলরেডি কিন্তু বিল্ডিং মেশিনে চলে যায়। বিল্ডিং মেশিন থেকে অলরেডি আমাদের রিভাইভটাও দিয়ে দেয়। তো রিভাইভটা পাওয়ার সাথে সাথে আমরা কিন্তু নেমে যাই সি বোর্ডে। সি বোর্ড থেকে আমরা হালকা পাতলা লুট করে আমরা চলে আসি বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে আসতে না আসতেই অলরেডি একটা গাড়ি কিন্তু আমাকে দেখে ফেলেছে, আর গাড়িটা সরাসরি আমার উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু সে কখনো ভাবে না যে পাথর, পাথরের উপরে কিন্তু গাড়ি উঠবে না। আর আমি গাড়িটা ফাটানোর চেষ্টা করি, এখানে অনেক চেষ্টা করে গাড়িটা আমার কাছ থেকে চলে যায়।
এবং এখানে আমার জুন পুষার আমাকে বলছিল যে টোকেনগুলো দিয়ে যাও। তো আমি এখানে একটা জিপ গাড়ি পাই, জিপ গাড়ি দিয়ে আমি জুন পুষারের কাছে চলে যাই টোকেনগুলো দেওয়ার জন্য। তো এখানে আমি আমার জুন পুষারকে টোকেনগুলো দেওয়ার সাথে সাথে আমি কিন্তু জুনে হালকা যাই হোক ফাইভ নাইট করে এখানে আমি আর জোন থেকে বের হতে পারি না, আর এখানে আমি জুনে এনিমিট হয়ে যাই। তো এখানে যাই হোক ফ্রি ফায়ার খেলবা তো বিনোদন পাবা না, এইটা এটা কোনো কথা হলো? তো এখানে আমি এনিমিট হওয়ার পরে দেখতে পাই এখানে রহিম ভাই কিন্তু সে অলরেডি আটটা কিল করে ফেলেছে। আর এখানে জুন পুষার সে সুপার মেডি বের করতেছে, রহিম ভাইয়েরও সুপার মেডি বের করতেছে। আর এদিকে আমি আমার জুন পুষারকে বললাম যাও তুমি রিভাইভ দিয়ে আসো। তাই আমার জুন পুষার আমাকে রিভাইভ দেওয়ার জন্য ছুটে গেল বিল্ডিং মেশিনে। আর বিল্ডিং মেশিন থেকে রিভাইভটা দেওয়ার পরে আমিও কিন্তু নেমে যাই সেই আমাদের রহিম ভাইয়ের কাছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
এখানে দেখতে পাই রহিম ভাইরা অলরেডি দুইটা এনিমিকে মেরে দিয়েছে। আর আমি এই লুট বক্স থেকে হালকা পাতলা লুট করে আমরা কিন্তু এখন চলে যাব লাস্ট জুনে। তো লাস্ট জুনে আসার পর এখানে দেখতে পাই গাড়ি, বা এই গাড়ির জ্বালায় আর গেরিনা ফ্রি ফায়ার খেলানো যায় না।
अच्छा, ठीक है।
তো গাড়িটা আমার টিমমেটদের জ্বালা যতন করছে। আর এখানে আমি অলরেডি একটা মেডি মেরে নেই, কারণ এখন জুন অনেক এইচপি কাটতেছে। আর এদিকে দেখতে পাই অলরেডি কিন্তু গাড়িটা আমার টিমমেট রহিম ভাইকে অলরেডি লক করে দেয়। তো লক করার পরে এখানে আমি বেঁচে থাকি, আমার টিমমেট আরও একটা রহিম ভাই, মানে দুইটা রহিম ভাই,
शाबाश बेटा।
দুইটা রহিম ভাইয়ের ভিতরে একটা রহিম ভাই মরে যায়, আর একটা রহিম ভাই আর আমি ARKS Gaming বেঁচে থাকি। আর বেঁচে থাকার পর এইখানে দেখতে পাই সেই দুইতলা থেকে আমাদের উপরে রাশ করে দেয় একটা এনিমি। তো রাশ করার পরে আমরা কোনো না কোনোভাবে এখানে ওয়াল মেরে কাবায় চলে যাই। আর রহিম ভাই সেই এনিমিটিকে মারার জন্য সে পাগল হয়ে যায়, আর আমিও এনিমিটার উপরে রাশ করে দিই। তো এখানে আমি তাকে একটা গ্রেনেড মারার জন্য প্রস্তুত হই। তো তাকে আমি একটা গ্রেনেড না মারতে মারতে গাড়িটা কিন্তু আমার উপরে চলে আসে।
অহন আইলি কে? ঠেলার নাম বাবাজি, আগে আপোষে ডাকলাম আইলি না।
আর এই আমি চাচিকে কিন্তু চাচির গাড়িটা ফাটানোর চেষ্টা করি, কিন্তু এখানে না বললাম চাচির তাহলে মাথাটা ফাটাই দিই। চাচির মাথাটা ফাটাই দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে আমি কনফার্ম করি, কিন্তু পিছনে যে আমার আরেকটা এনিমি এসেছে এটা আমি দেখি না। আর এনিমিটা আমাকে সরাসরি লক করে দেয় এবং আমার টিমমেট রহিম ভাই কিন্তু সেই এনিমিটা লক করে এবং কিলটা কনফার্ম করে নেয়। তো কিলটা কনফার্ম করার পরে আমি জুনে এনিমিট হয়ে যাই। আর আমার টিমমেট রহিম ভাই সে কিন্তু একটা এনিমির সাথে অলরেডি ফাইট করতেছে। আর এখানে মোডে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আরও তিনটা চারটা এনিমি বেঁচে আছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো চারটা এনিমির সাথে তার ভিতরে রহিম ভাই একটা, তাহলে ওর মানে তিনটা এনিমি। আর এখানে দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে একটা এনিমি কিন্তু অলরেডি সে ঘোরাঘুরি করতেছে, শুধু ডিস্টার্ব করতেছে। ভাই এই গাড়িদের জ্বালায় এখন আর র্যাঙ্ক ম্যাচ খেলা সম্ভব হয় না।
अच्छा,
ठीक है।
তো এখানে দেখতে পাচ্ছেন চারটা এনিমিতে একটা এনিমি কিন্তু সে অলরেডি মারা গিয়েছে, আর আছে তিনটা এনিমি। ওখানে রহিম ভাই কিন্তু আরও একটা এনিমিকে মেরে দিয়েছে। তো মারার পরে এখানে আর একটা মানে রহিম ভাই সহ আরও তিনটা এনিমি এখনো অ্যালাইভ আছে। আর এখানে এই গাড়িওয়ালা ভাই সে কিন্তু আমার টিমমেট রহিম ভাইকে মারার অনেক চেষ্টা করতেছে, কিন্তু কাম হবে না। এখানে ইটস রহিম ভাই সে কিন্তু বুয়াটা যেভাবেই হোক নিয়ে আসবে। তো এখানে গাড়ি কিন্তু সে জোনের ভিতরে চলে গেছে। আমরা বললাম যে রহিম ভাই তুমি গাড়িটা ফাটার চেষ্টা করো, তো কোনোভাবেই সে গাড়িটা ফাটাতে পারে না। সে বারবার বারবার কিন্তু গাড়িটা নিয়ে আমাদের উপর রাশ করার চেষ্টা করে। সে সে কিন্তু আমাদের গাড়িদের ড্যামেজ দিতে পারে না। রহিম ভাই অনেক প্রো প্লেয়ার, সে কিন্তু এই ম্যাচটা যেভাবেই হোক বুইয়া বের করবে। আর এখানে সে গাড়িটা একটা এনিমিকে মেরে দেয়, অতএব এনিমি আছে আর মাত্র দুইটা গাইস, আর মাত্র দুইটা এনিমি। এই দুইটার ভিতরে আমাদের একটা আর অন্য স্কোয়াডের একটা, তো তাকে মারতে পারলেই কিন্তু আমরা বুইয়াটা পেয়ে যাব।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো এখানে তাকে টমেটো অর্থাৎ গ্যানেটটা মেরে আমার তার গাড়িটাকে আমরা কিন্তু ড্যামেজ দিয়ে দিই। এখানে তাকে অনেক গ্যানেট মারার পরে দেখতে পাই সে কিন্তু জুনে অনেক ড্যামেজ খায়। জুনে ড্যামেজ খাওয়ার পরে সে কিন্তু ওয়াল মেরে সেফটি যায়। এখানে আমাদের রহিম ভাই কিন্তু জুনের মধ্যে দিয়ে কিন্তু তাকে সরাসরি রাশ করে দেয় এবং তাকে টিম হোয়াইপ আউট করে দেয় এবং অবশেষে আমরা বুয়াটা পড়ে যাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।